দীর্ঘ 5 বছর ধরে নাবালিকা মেয়েকে ধর্ষণের অভিযোগ বাবার বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার গুণধর বাবা। ঘটনাটি নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত ভালুকা বাজার এলাকায়। জানা যায়, ভালুকা নতুন বাজার এলাকায় বাসিন্দা রাজেশ বৈদ্য, বয়স আনুমানিক 43 বছর। অবৈধ সম্পর্কের জেরে সে দ্বিতীয় বিয়ে করে। দ্বিতীয় বর্ষে যাকে বিয়ে করেছিল তার একটি কন্যা সন্তান ছিল। জানা যায়, ওই কন্যা সন্তানের বর্তমান বয়স 17 বছর। জানা যায়, বিগত 5 বছর ধরে জোরপূর্বকভাবে সে নাবালিকা কন্যা সন্তানকে ধর্ষণ করে আসছে তার সৎ বাবা।
রেপ করছো কতদিন ধরে?
পিছনটা বসে যাও, পিছনটা বসে যাও।
মাথা গরম হয়ে যাচ্ছে, আমার কাজ করছে না মাথা।
এর বাড়ি কোথায়? এই জ্যারেসুলের বাড়ি কোথায়?
আমাদের বাড়ির পাশে।
থাকতে তো ঘর জামাই। 5 বছর বিয়ে করেছে, 5 বছর ধরে।
5 বছর ধরে মেয়েটার সাথে এরকম করে যাচ্ছে। মেয়েটা এখন সহ্য করতে না পেরে মেয়েটার আশেপাশে তো কেউ নেই। আমাদের কাছে হালকা হয়ে গেছে। আমরা পাড়ার লোক জেনে ফেলেছি, মা ওর দিদা বলে বলে দিদার সঙ্গে এরা মানে অত্যাচার করে স্বামী স্ত্রী। এত ফালতু এরা। আবার স্বামীকে ছাড়াতে এসছে, সংসার চালানো চিন্তা করছে। এখনকার মেয়েরা কাজ করে গিয়ে জেল খাটে।
আপনি এদিকে আসুন তো।
গতকাল মানে আমার এলাকায় ভালুকাতে মানে নিজের সৎ বাবা নিজের মেয়েকে 5 বছর ধরে ধর্ষণ করছে। এটা আমরা প্রথমে অনেক ক্লু পাই, কিন্তু হাতে প্রুফ না থাকায় কিছু করতে পারি না। তো গতকাল রাতে আমরা তাদেরকে পুরো খারাপ অবস্থায় ধরে ফেলে কোতোয়ালি থানায় অভিযোগ করি এবং পুলিশ গিয়ে ওই বাবাকে গ্রেপ্তার করে। এবার এই বিষয়ে মেয়েটার যে জীবনটা নষ্ট হয়েছে, এর জন্য গভীরতম শাস্তি চাই ওর বাবার, যেন নেক্সট বার কোনো বাবা এরকম আর করতে না পারে, এতটাই শাস্তি হোক ওর বাবার।
আপনারা কিভাবে জানতে পারলেন?
আমরা কিছু প্রথমে মানে ক্লু করি ওদের মেলামেশা ভাবচক্কর দেখে। তারপর লাস্ট মেয়েটা মানে আর নিতে পারছিল না, অত্যাচারিত হচ্ছিল। তখন মেয়েটা এসে আমাদের কাছে সমস্তটা খুলে বলে যে মামি আর পারছি না, কষ্ট হচ্ছে আমার। তারপর কাল রাতে গিয়ে আমরা স্পটে ধরি ওদেরকে, উঠোনে, সেটা বাড়ির উঠোনে।
তারপরে পুলিশকে খবর দেন?
হ্যাঁ, তারপর পুলিশকে খবর দিই, পুলিশ গিয়ে ওদেরকে গ্রেপ্তার করে, ওনাকে গ্রেপ্তার করে নিয়ে আসে।
আপনি তো কোতোয়ালি থানায় অভিযোগটা করেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।